আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কোরআন ও হাদিসের মধ্যে ছোট্ট একটা দোয়ার আলোচনা করা হয়েছে, যে দোয়াটা অত্যন্ত ছোট হলেও এর ফজিলাত হাদিসের মধ্যে ব্যাপক আকারে আসছে। তো এই দোয়াটা আমাদের সকলেরই জানা আছে, কিন্তু দোয়াটা কখন পড়তে হয় বা এর ফজিলাত কি আমরা অনেকে সেটা জানি না। দেখেন, দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথমে আলোচনা করব এই দোয়াটা কখন পড়তে হয়। দেখেন, এই দোয়া পড়ার নির্ধারিত কোনো সময়সীমা নাই যে এই দোয়াটা এখন মানে এই সময় পড়তে হবে, এরকম কোনো সময়সীমা নির্ধারিত নাই। তবে নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে বিশেষভাবে যদি আমরা এই দোয়াটা পড়ি, তাহলে এই দোয়াটা পড়ার দ্বারা আমাদের বিশেষ উপকার সাধন হবে। তো এরকম জায়গার মধ্যে প্রথম নম্বর জায়গা বা স্থান হলো যে কঠিন পরিস্থিতিতে অথবা দুশ্চিন্তা, ভয় অথবা চাপের মধ্যে যদি আমরা এই দোয়াটা পাঠ করি, তাহলে এই দোয়াটা আমাদেরকে মানসিকভাবে প্রশান্তি দান করবে এবং এই দোয়াটা আমাদেরকে মানসিক শান্তি প্রদান করবে। এই জন্য আমরা যে কোনো পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতি হোক, চাপ হোক, ভয় হোক, হ্যাঁ, আমরা এই দোয়াটা অবশ্যই অবশ্যই একবার হলেও কি পাঠ করে নিব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুই নম্বর হচ্ছে আমরা যে কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহ বলে শুরু করব, তো তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। এই জন্যে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা আমরা কাজ শুরু করার পরেও পড়ে নেব। এটা দ্বারা আমরা আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হব। তিন নম্বর হচ্ছে দোয়াটা যখন পড়ব সকাল সন্ধ্যা, আমরা যে সকাল সন্ধ্যা জিকির করি, তো আমাদের এই জিকিরের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটাও যেন থাকে। এটার মধ্যে এটা হলে হবে কি যে আমরা এই জিকিরের যে ফজিলাত বা বরকত সেটা আমরা লাভ করব। বিশেষ করে যে সমস্ত ফরজ নামাজগুলো রয়েছে, ফরজ নামাজের পরে আমরা অনেক মাসনুন দোয়া পড়ি, ইবাদত বন্দেগী করি। তো আমরা এই ফরজ নামাজের পরে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা যেন আমরা পড়তে ভুলে না যাই। বিশেষ করে মানে ফজরের নামাজের পরে পড়ব এবং মাগরিবের নামাজের পরে পড়ব। দেখেন, এটার ফজিলাত কি? এটার ফজিলাত সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের অনেক বড় একজন সাহাবা, তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার সমূহের একটা। তাহলে বোঝা যাচ্ছে যে জান্নাতের ধনভাণ্ডার বা জান্নাতের গুপ্ত ধন বলা হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে। তো এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়ছেন। তো আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা চলতে ফিরতে যে কোনো সময় হোক, নামাজের পরে হোক বা নামাজের আগে হোক, আমরা এই দোয়াটা যেন কখনো না ছাড়ি এবং আমরা যেন এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করি। তাহলে আমরা হাদিসে যে এই দোয়াটাকে জান্নাতের ধনভাণ্ডার বলা হয়েছে, তো আর যে সমস্ত ফজিলাতের কথা বলা হয়েছে সেগুলো আমরা প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি করে এই দোয়াটা পড়ার তৌফিক দান করেন।